Provu ভুল ভেঙে দাও। যে ভুলে তোমারে ভুলে হীরা ফেলে কাঁচ তুলে ভিখারি সেজেছি আমি, আমার সে ভুল প্রভু তুমি ভেঙে দাও। প্রভু ভুল ভেঙে দাও। তুমি বিভু অন্তর্যামী, আমার প্রাণের স্বামী, তুমি ভিন্ন এ জগতে নাহি মোর কেউ। প্রভু ভুল ভেঙে দাও। সংসারের মায়ামোহে তোমারে ভুলিয়া যে ডেকেছে তারই পাশে গেছি ছুটে ঊর্ধ্বশ্বাসে, কে আপন কে বা পর দেখিনি চাহিয়া, সেই মারাত্মক ভুলে তোমারে গিয়েছি ভুলে, আমার সে ভুল প্রভু তুমি ভেঙে দাও। ভাই ভগ্নী শ্রুত দ্বারা দূর দূর করে তারা, কেউ না জিজ্ঞাসে মোরে। দুটি কথা বলি, দিন তো চলিয়া গেল, কালো নিশি এলো এলো, কে দিবে দেখায় পথ, যাব কোথা চলি। চৌদিকে শত্রুর দল করিতেছে কোলাহল, আতঙ্কে হৃদয় কাঁপে, সঙ্গে নাহি কেউ। যে ভুলে তোমারে ভুলে গিয়েছি মনের ভুলে, আমার সে ভুল প্রভু তুমি ভেঙে দাও। বাস্তব ছাড়িয়া আমি অবাস্তব পাছে ঘুরিয়াছি নিশিদিন, তবে মোর তনু ক্ষীণ। তুমি ভিন্ন এ জগতে কে আমার আছে? তুমি আমার স্বামী, পথভ্রান্ত পাপী আমি, হাতে ধরে প্রভু তুমি কুলে তুলে নাও। প্রভু ভুল ভেঙে দাও, ভুল ভেঙে দাও।